হ্যালো বন্ধুরা, তোমার সাথে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুনটা ব্লগ নিয়ে ব্লগটা দেখতে থাকো। তো আমার লাল জোড়া কবুতর দুটো হচ্ছে জোড়া নিচ্ছিল না, তো ওটাই জোড়া নিচ্ছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। চলো। এতদিন চেষ্টার পর পায়রা জোড়া নিল, তখন পায়রা আবার লাল দুটো জোড়া নিয়ে নিচ্ছে। চলো, তো এই দুটো জোড়া নিচ্ছে কীভাবে আমি বুঝতে পারলাম, পায়রা গলা তো পায়রা গলা সারা ছিল বন্ধুরা, আর চালে একে অপরের মাথা দেখি চুলকা দিচ্ছিল। তখনকার বুঝলাম যে এগুলোর জোড়া নিয়ে নিচ্ছে। আর এদিকে আমি আরো কবুতরের জোড়া দিচ্ছি, চলো দেখাই। এই দেখো, এই দুটোকে জোড়া দিচ্ছি, আরো এক জোড়া, এই লক্কা গলা। ভালো করে দেখায়। তার পায়রা গলা আমি খোপে দেবো, দেখি ঠোকাঠুকি থাক করে কি না। কত স্পিডে ডাকতেছে খালি ওটাই দেখো। জোড়া নিয়ে নিছে। দেখো বন্ধুরা, জোড়া নিয়ে নিছে কবুতর গলা। তো অনেক চেষ্টার পরে জোড়া, অনেক চেষ্টা তো অনেক চেষ্টার পরে জোড়া নিল। আর এদিকে কবুতর গলা, এই কবুতর গলা আমি জোড়া নেয় নাই, দেখি জোড়া নেয় কিনা। পায়রিটা তো মনে করো মেতে আছে, যাই জোড়া নেওয়ার জন্য রেডি পায়রিটা, কিন্তু এইটা এই পায়রিটা বাড়া গেল। যাই দেখি আবার ঢোকানোর চেষ্টা করবো, আবার ঢুকছে। এই দুটো কীভাবে বলা মুশকিল। যাই হোক, পায়রিটাকে ধরে বাইর করে আবার দেবো, দেখি জোড়া জোড়া নেয় কিনা, ওটাই দেখি আগে। এটা দিলাম, এখন পায়রা ডাকবে যে জোড়া নেয় কিনা। জোড়া এখনো নেয় নাই, ঠোকাঠুকি করতেছে। একসাথে দিয়ে দিলাম, এখন জোড়া নেয় না বন্ধুরা। যাক, এক জোড়া কবুতর জোড়া নিচ্ছে এই জোড়াটা। তো এখন নীল লক্কা গলা জোড়া নিছে কিনা, এক জোড়া কবুতর জোড়া নিছে, নীল লক্কা গলা জোড়া নিছে কিনা, এটাই দেখি আগে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে তো পারলে কবুতর দুটি জোড়া নিয়ে নিচ্ছে। আরও কবুতরগুলোকে জোড়া দেওয়ার চেষ্টা করতেছি, দেখি জোড়া নেয় কিনা। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগেছে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।